করতে পারেন। আমাদের অ্যাড্রেস ওয়েস্ট বেঙ্গল, MURSHIDABAD, DOMKAL. आज बरसात का टाइम है, तो देखिए ये किधर जा रहा है, ये है उड़ीसा और ट्रांसपोर्ट में गया है, टोटो में जा रहा है। ठीक है भाई, ठीक ना। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাঁচ টাকা সেলিং আইটেম, মানে ক্যান্ডি টয়। আপনাদের এই যে এটা যেমন দেখছেন ম্যাঙ্গো আইটেম, এটা আপনার ক্যান্ডি খাবার, এর ভিতরে ক্যান্ডি দিয়ে দু টাকায় রেডি হবে। সমস্ত আইটেম পেয়ে যাবেন। এটা যেমন দেখতে পাচ্ছেন বড় বাসি, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছেন অ্যাপেল, এটাও আপনার মোটামুটি দু টাকা কি দু টাকার পাঁচ দশ পয়সা নিচে রেডি হবে, ঠিক আছে। অনেক আইটেম পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন আমাদের লাগানো আছে। এটা গেমিং মোবাইল বলছে, এটাও মোটামুটি আপনাদের দু টাকায় রেডি হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে যেমন ছাতার আইটেম, ডাইনোসরের আইটেম, এখানে দেখতে পাচ্ছেন পাবজি গানের আইটেম, ঠিক আছে। সমস্ত আইটেম আপনারা দু টাকা কি দু টাকার দশ পয়সা এরকম আপনারা রেডি করতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক আইটেম আমাদের লেগে আছে, ঠিক আছে। তো আপনারা চাইলে আমার শপে এসে বিভিন্ন রকমের টয় দেখে আপনারা নিয়ে মার্কেট করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এটা দেখতে পাচ্ছেন এটা আছে ডবল ফ্যানের আইটেম, এটা খুব সুন্দর আইটেম। তো দেখতে পাচ্ছেন চারিদিকে আমাদের প্যাকিংয়ের কাজও চলছে, ঠিক আছে। আপনারা আসুন, তারপরে আপনার বিভিন্ন রকমের টয় দেখে আপনারা নিয়ে মার্কেট করতে পারেন। দেখতে পাচ্ছেন এগুলো আইসক্রিম মডেল, এগুলো আপনার দু টাকার নিচেই আপনার রেডি হবে। এটা ক্যান্ডি খাবার দিয়ে দু টাকার নিচে রেডি হবে, পাঁচ টাকা সেলিং আইটেম। দেখতে পাচ্ছেন এখানে একটা ছিদ্র করা আছে, এখানে একটা বোদাম লাগাতে হবে ক্যান্ডিটা দিয়ে, ঠিক আছে। এটা আপনার পাঁচ টাকা সেলিং আইটেম, খুব প্রিন্টেড আইসক্রিম, এটা খুব সুন্দর আইটেম। এখানে দেখতে পাচ্ছেন এটা লাকি টয় গেম, এটাও আপনার ক্যান্ডি দিয়ে আপনার দু টাকায় রেডি হবে। ডবল ফ্যানের আইটেম দেখতে পাচ্ছেন, এখানে ভুট্টার আইটেম লাগানো আছে, ঘড়ির আইটেম, অনেক আইটেম আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গান ক্যান্ডি আইটেম, ঠিক আছে। সমস্ত আইটেম আপনারা আমার কাছে পেয়ে যাবেন। একটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্মার্ট ওয়াচ বলে, এটাও আপনার দু টাকার নিচে রেডি হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন বিল্লির আইটেম, ঠিক আছে। সমস্ত আইটেম আপনারা পেয়ে যাবেন। ব্যাডমিন্টন, ঠিক আছে, এটাও আপনার মোটামুটি দু টাকার নিচে রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন চারিদিকে আমাদের মাল লাগানো আছে। তো আপনারা চাইলে এই ধরনের ব্যবসা করে আপনারা প্রোডাক্ট রেডি করতে পারেন। আর তো আপনারা আসুন এবং দেখুন, এবং দেখে আপনার বিভিন্ন ধরনের টয় নিয়ে আপনারা হোলসেল মাল নিয়ে আপনারা হোলসেল করতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শোকেস মডেল, দেখতে পাচ্ছেন নতুন এসেছে, রিলিজ হয়েছে, এটা শোকেস আলমারি। তো দেখুন মাত্র দু টাকাতে রেডি হবে শোকেস আলমারি, খুব সুন্দর আইটেম। এতে ক্যান্ডি খাবার দিতে হবে, এটা খুলে যাবে, ঠিক আছে। এটা আপনাদের হয়তো পরে আবার দেখাবো ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন city camera, dinosaur item, PUBG গানের আইটেম, সমস্ত আইটেম আপনারা পেয়ে যাবেন। তো আপনারা আসুন এবং আমার শপ থেকে নিয়ে আপনারা হোলসেল করতে পারেন। আমাদের অ্যাড্রেস ওয়েস্ট বেঙ্গল, MURSHIDABAD, DOMKAL.